জয় মা। Guru Shakti channel এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি আমি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে দূর থেকে তাবিজ, কবচ, গুণবান, জাদুটোনা সবকিছু কাটতে পারবেন এই একটি মন্ত্রের ব্যবহার করলে। তো এই বিদ্যাটি আমার গ্রুপে যারা আছে তো তাদেরকে আমি দিয়ে দিয়েছি পুরোপুরিভাবে, কিন্তু ইউটিউব চ্যানেলে আমি পুরোপুরিভাবে বিদ্যাটি দেব না, একটা লাইন আমি কেটে রাখবো। তো কিভাবে কি করতে হবে, কিভাবে পুরো একদম সহজ পদ্ধতি, এর যে বিধিটা আছে পুরো সহজ। আপনি কি করবেন, মাটিতে বা রাস্তায় যে কোনো জায়গায় মাটিতে আপনি একটা পুতুল তৈরি করবেন। চাকু দিয়ে বলেন, পেরেক দিয়ে করেন, পেরেক দিয়েও কাজ করতে পারেন এবং চাকু দিয়েও কাজ করতে পারেন। তো চাকু দিয়ে ধরে নিন, চাকু দিয়ে আপনি কাজ করবেন। তো চাকু দিয়ে যখন আপনি একটা পুতুল তৈরি করবেন মাটিতে, পূর্ব দিকে মুখ করে আপনি একটা পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করার পর কি করবেন, ওই পুতুলের উপর আমি যে মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি 7 বার মন্ত্র বলবেন আর 7টি ফু দেবেন, আর 7 বার চাকু দিয়ে এরকম ক্রাস মারবেন, মানে ক্রাস ভাবে মারবেন, সোজা ভাবে মারবেন, এরকম আড়ে মারবেন। তো এরকম ভাবে কাজ করবেন, দেখবেন দূর থেকে মাদুলি, তাবিজ, কবচ, কুপরি কালাম, উল্টো কালাম, যা কিছু আছে গুণমান জাদুটোনা, এগুলো পুরোপুরিভাবে কেটে যাবে। আপনি মিনিমাম 1 ঘন্টা পর থেকে আপনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে ধীরে ধীরে। তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে, দেবীর আসন দেবীর বাসন, দোহাই ঈশ্বর মহাদেবের, অমুকের কন্যা অমুকের, জাদু টোনা কুপরি কালাম উল্টো কালাম নেড়া কালাম মাদুলি কবচ গুণবান কেটে করি খান খান, দোহাই ঈশ্বর মহাদেবের, তবু যদি এই বিদ্যা নড়ে তো আল্লাহ রসুলের মস্তক ফাটে। দোহাই জয়কালী, দোহাই রক্ষাকালী, দোহাই মা কালী, দোহাই ভদ্রকালী, শ্মশান কালী, উত্তরে কালী, দক্ষিণা কালী, দোহাই লাগে তোর শিবের, শীঘ্র কাট, শীঘ্র কাট, শীঘ্র কাট।
আর একটা লাইন আছে, ওটা আমি কেটে রাখলাম। তো যারা আমার গ্রুপে জয়েন্ট হবেন, তো তাদেরকে আমি এই বিদ্যাটি পুরোপুরিভাবে দিয়ে দেব। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।